এবং আপনাদের ফটো দিয়া কিভাবে বানাইবেন, অনেক সুন্দর ছবি বানিয়ে নেবেন, সিনেমার নায়কের মতন ছবি থাকবে, অরিজিনাল ছবি।
এখন ক্রোম ব্রাউজারে চলে গেলাম।
techlein চলে গেলাম আবারও, একটু দেরি হইতাছে। তো এই যে দেখেন ছবিটা কত সুন্দর একটা। তো আমরা এই ছবিটার মাঝে চাপ দিয়ে দিই। যে আসলো ছবিটা, তো ছবিটা নিচে চলে যাবেন একবারে, ছবিটা নিচে চলে যাবেন। একটা ফর্ম আছে, ফর্মটা আপনারা কপি করে নেবেন। এই যে ফর্মটা আমি কপি করে নিতেছি, বা আপনারা কপি করে নেবেন। এই যে আমি কপি করে নিলাম। এই যে এখানে দেখতেছেন new trending photo editing AI, এই যে এখানে এই যে এটা চাপ দিবেন, আপনার ছবিটা নেবেন। যে আমার এই ছবিটা নিলাম, আমি এখানে যেটা কপি করছি এটা এখানে পেস্ট করে দিবে। পেস্ট করে দেওয়ার পরে এখানে কিছু লেখা আছে, আপনারা লিখে নেবেন। আমার মতো করে আমি লিখে নিতেছি, আপনার মতো করে আপনারা লিখে নেবেন। এখানে আমার নামটা বসাই দিব, আর আপনারা আপনাদের নাম বসাই দিবেন নিজেরাই। এখানে দেখতেছি SK সবুজ 02, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজের নাম। আপনারা আপনার মন মতো করে আপনারা বসাই দিবেন, ঠিক আছে? তো আমি এখানে চাপ দিতেছি, কিছুক্ষণের ভিতরে ছবিটা হয়ে যাবে ইনশাল্লাহ। ছবিটা হয়ে গেছে, দেখেন অসাধারণ একটা ছবি হয়েছে। দেখেন আপনারা নিজের চোখে দেখেন, অসাধারণ একটা ছবি হয়েছে ভাইয়া। এরকম ছবি বানাতে গেলে আপনারা ভিডিওটা পুরোটা ঠাইনা দেখবেন না, একবারে রিল্যাক্সে দেখবেন, দেখে আবার আপনারা গিয়ে আপনার মন মতো ছবি বানান, ঠিক আছে? আর এটা পুরোটা ভিডিও ঠাইনা দেখলে দেখা যাচ্ছে আপনারা কোন জায়গায় কি করছে না করছে সেটা পিছনে ফলাই আসবেন, ঠিক আছে? পুরো ভিডিও দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে?